আমার ফার্স্ট প্রায়োরিটি, যারা এখানে মেয়েরা আসছেন তাদের সিকিউরিটির জন্য সর্বোচ্চ সিকিউরিটি দিতে হবে। যদি আপনারা কোনো ধরনের কোনো ধরনের ঝামেলার কথা শুনি তাইলে আর কোনো প্রোগ্রাম কখনো হবে না।
এরপরে মাইমুনা আক্তার মোনা, মাইমুনা আক্তার মোনার পরে তৈরি থাকবেন মোসাম্মদ তাহমিনা আক্তার প্রিয়া। মাইমুনা আক্তার মোনার পরে তৈরি থাকবেন মোসাম্মদ তাহমিনা আক্তার প্রিয়া। এরপরে রনি আক্তার রুমি, রনি আক্তার রুমি। তারপরে তৈরি থাকবেন আশফিয়া জান্নাত রিষ্টি। এরপরে তৈরি থাকবেন আশফিয়া জান্নাত রিষ্টি। তারপরে ফাহিমা ফাহিমা আক্তার, ফাহিমা আক্তার। এরপরে তৈরি থাকবেন মোসাম্মদ তাসলিমা বেগম, মোসাম্মদ তাসলিমা বেগম। এরপরে ফাতেমা সুলতানা মিতু, ফাতেমা সুলতানা মিতু। তারপরে লাকি রানী শীল। ফাতেমা সুলতানা মিতুর পরে থাকবে লাকি রানী শীল। এরপরে রোকসানা খাতুন, রোকসানা খাতুন। তারপরে তৈরি থাকবেন গুলশানা আক্তার, গুলশানা আক্তার। এরপরে তৈরি থাকবেন চায়না বেগম, চায়না বেগম। সুমাইয়া আক্তার, সুমাইয়া আক্তারের পরে তাসলিমা, সুমাইয়া আক্তারের পরে তাসলিমা। তারপরে তৈরি থাকবেন তানজিলা আক্তার, তানজিলা আক্তার। এরপরে মাহমুদা আক্তার সুরভি। যারা ল্যাপটপ পাচ্ছেন তাদেরকে দয়া করে অনুরোধ করব আপনারা মঞ্চের পেছনে দাঁড়াবেন, আমরা একটা ফটো সেশন করব। মঞ্চের পেছনে আমরা অতিথিবৃন্দের সাথে ফটো সেশন করব, আপনারা অতিথিদের পেছনে দাঁড়াবেন। চায়না বেগম, সুমাইয়া আক্তার, তাসলিমা, তানজিনা আক্তার, মাহমুদা আক্তার সুরভি।
ল্যাপটপ নিচ্ছেন তাসলিমা, তানজিনা আক্তার। এই মুহূর্তে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের হাত থেকে ল্যাপটপ নিচ্ছেন তাসলিমা। তারপরে নিচ্ছে তানজিনা আক্তার, তানজিলা আক্তার। এরপরে নিচ্ছেন মাহমুদা আক্তার সুরভি। সর্বশেষ নিচ্ছেন মাহমুদা আক্তার সুরভি। আমি অতিথিবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের একটি ফটো সেশন আছে। আমাদের ল্যাপটপ যারা পেয়েছে তারা মঞ্চে অতিথিদের পেছনে তারা আছে, আমরা একটি ফটো সেশন করব। যারা ল্যাপটপ পেয়েছে তারা এক সারি সামনে আসবো আমরা, অতিথিবৃন্দের সাথে একটা ফটো সেশন হবে যারা ল্যাপটপ পেয়েছে। মাননীয় অতিথিবৃন্দ সকলে বসে পড়ে এবং যারা ল্যাপটপ নিচ্ছেন তারা দাঁড়িয়ে মাননীয় অতিথিবৃন্দের সাথে ফটো সেশন করবে।
শুনেন, তাশরিফের সহ আরও ঢাকা থেকে শিল্পী আসছেন, তারা অল্প সময় গান করবেন। আমার ফার্স্ট প্রায়োরিটি, যারা এখানে মেয়েরা আসছেন তাদের সিকিউরিটির জন্য সর্বোচ্চ সিকিউরিটি দিতে হবে। যদি আপনারা কোনো ধরনের কোনো ধরনের ঝামেলার কথা শুনি তাইলে আর কোনো প্রোগ্রাম কখনো হবে না। মেয়েরা যারা থাকবে তাদেরকে ভলান্টিয়াররা সর্বোচ্চ নিরাপত্তা দিবে। আর আপনারা ঠান্ডা মাথায়, এই ঠান্ডা মাথায় আজান কখন পড়ে এটা খেয়াল রাখবেন। আজান পড়া অবস্থায় গানের এটা থামাই রাখতে হবে, বাজারের লাইনটা ক্যান্সেল কাইটা দিতে হবে। আর খেয়াল রাখবেন আজান আর নামাজটা যেন ঠিক মতো হয়, এইটা যারা পরিচালনায় থাকবেন তারা যেন অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখেন। Thank you. একটু পরেই আমরা আসতেছি, এখন স্টেজ তৈরি হবে গানের জন্য। Thank you.